ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সূরা তাহরিম আয়াত নাম্বার ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দারা, ও ঈমানদার বন্ধুরা, তোমরা ভালো করে শোনাও, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলে পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেরাই শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচবে আর তুমি সেরে যাবে, হ্যাঁ, এই ব্যাপারে খুব কঠিন ভাবে তোমাকে মনে রাখতে হবে, বাঁচার কোনো উপায় নাই। হাসরের ময়দানে হাসরের ময়দানে যখন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী এরা যখন জাহান্নামের কাতারে দাঁড়াবে আর গলার মধ্যে সত্তর গজ প্রশস্ত শিকল বাঁধা থাকবে, ওই মুহূর্তে আপনি বেহেশতের টিকিট পেয়ে যদি আপনি দৌড় মারেন, ওই মুহূর্তে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে বলবে, আল্লাহ আয়বার এলাহি, ওই তো আমার বাবা দিছে দৌড়, জান্নাতের দিকে দৌড় দিচ্ছে, অথচ আমরা আজকে জাহান্নামের কাতারে দাঁড়িয়ে আছি। আমার বাবাকে একটু আনেন, আমার শ্বশুরকে একটু আনেন, আমার বড় ভাইকে একটু আমাদের সামনে নিয়ে আসেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাবাকে, ওই বড় ভাইকে, ওই স্বামীকে, ওই শ্বশুরকে সামনে আনবে। সামনে এনে তখন ওই জাহান্নামের কাতারে যারা দাঁড়িয়ে আছে, কারা? স্ত্রী, ছেলে, মেয়ে, পুত্রবধূ, এদেরকে বলবে তোমাদের অভিযোগগুলো বলো। তখন ওরা বলবে, আয় বারে এলাহি, আমরা দুনিয়ার মধ্যে এই বড় ভাইয়ের সামনে, এই বাবার সামনে, এই শ্বশুরের সামনে, এই স্বামীর সামনে আমরা নামাজ পড়ি নাই, কখনো আমাদেরকে শাসন করে নাই, কখনো আমাদেরকে নামাজের জন্য বুঝায় নাই। আমরা সাজুগুছু করে আমরা সাত্তার প্লাজা, ইস্টার্ন প্লাজায় চলে যাইতাম, আমাদের পেট দেখাইয়া, পিঠ দেখাইয়া, নাভি দেখাইয়া আমরা অর্ধ উলঙ্গ হয়ে আমরা বেফর দিকে বেহায়ামি অবস্থায় আমরা চলে যাইতাম বাহিরে। এই বাবা কখনো আমাদেরকে নিষেধ করতো না, এই স্বামী আমাদেরকে কখনো বাধা দিত না, এই বড় ভাই, এই শ্বশুর আমাদেরকে কখনো বাধা দিত না, আমাদেরকে কখনো বুঝাইতো না।
অথচ আজকে ওনাদের আমলের কারণে ওনারা বেহেশতের টিকিট পেয়ে গেছে, আর ওনাদের অধীনে আমরা ছিলাম। ওনারা যদি আমাদেরকে শাসন করত, ওনারা যদি আমাদেরকে আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিত, অসৎ কাজ থেকে নিষেধের এই কাজটা করত, তাহলে তো আমরাও আজকে ওনাদের সাথে জান্নাতে যাইতে পারতাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত যে সমস্ত লোক এই বাবাদের অধীনে ছিল, এই স্বামীদের অধীনে ছিল, এই শ্বশুরের অধীনে ছিল, ওই সমস্ত লোকদের গলা থেকে সত্তর গজ প্রশস্ত যে শিকল, শিকলটা খুলে এই সমস্ত বাবাদেরকে পরাই দিবে, এই সমস্ত স্বামীদেরকে পরাই দিবে, এই সমস্ত শ্বশুরদেরকে পরাই দিবে। পরাইয়া এদেরকে ঘোড়া বানিয়ে ওই সমস্ত লোকদেরকে তাদের কাঁধে উঠাইবে যারা তাদের অধীনে ছিল। তাদের অধীনে তাদের পুত্রবধূ ছিল, ছেলে ছেলে ছিল, মেয়ে ছিল, এবং তাদের নাতি নাতনি যারা ছিল, এদেরকে তাদের কাঁধের উপরে বসাইয়া এদেরকে ঘোড়া বানাইয়া একসাথে সত্তর গজ প্রশস্ত যেই শিকল, এই শিকল ধরে টেনে টেনে উভয় পক্ষকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এদেরকে ধরো, এদের চুলের মুষ্টি চেপে ধরো, এদেরকে জাহান্নামের মধ্যে কিক মেরে তোমরা ফেলে দাও। নাউজুবিল্লাহ বলেন। প্যারে হাজরিন, এই জন্য ভাই বাঁচার উপায় নাই। আপনার আমল দিয়ে, আপনার ব্যক্তিগত আমল দিয়ে ডাইরেক্ট জান্নাতে চলে যাবেন এটা বলার কোনো সুযোগ নাই। আপনার অধীনে যারা আছে তাদের ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবেন, জিজ্ঞাসিত হবেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেক ব্যক্তিকে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে, প্রত্যেক ব্যক্তি জিজ্ঞাসিত হবে হাসরের ময়দানে যে যে অবস্থানে আছে। যারা শিক্ষকতা করে প্রত্যেকটি ছাত্রের ব্যাপারে তিনি দায়িত্বশীল, তাদেরকে সৎ পথে আহ্বান করেছে কিনা, গুনাহ থেকে, পাপ থেকে, অপরাধ থেকে তাদেরকে মুক্ত হওয়ার জন্য উপদেশ দিয়েছে কিনা। যারা স্বামী আছে প্রত্যেকটা স্বামী দায়িত্বশীল তাদের স্ত্রীদের ব্যাপারে, স্ত্রীদেরকে সৎ পথে আহ্বান করেছে কিনা, বসাইয়া বসাইয়া তাদেরকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান দিয়েছেন কিনা, প্রত্যেকটা স্বামী দায়িত্বশীল, প্রত্যেকটা ইমাম দায়িত্বশীল তার মুসল্লিদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করেছে কিনা। প্রত্যেকটা ইমাম সাহেব হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে আর মুসল্লি সম্পর্কে তার এই দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। মিম্বরে বসে সাপের কিচ্ছা বলেছে না ব্যাঙের কিচ্ছা বলেছে, ওই আকাশের উপর দিয়ে হাঁটি গেছে এই কিচ্ছা বলেছে, পানির নিচে যায় ডুবি বসে আছিল এই কিচ্ছা বলেছে না কোরআন হাদিস বলেছে, এই ইমাম সাহেবকে কি দিত জবাব? কথা বল, জবাব দিতে হবে।
তো এই জন্য ভাইয়েরা আমার, প্রত্যেকে দায়িত্বশীল, সবাই দায়িত্বশীল, যে যে অবস্থানে আছে। আপনি কোনো একটা অফিসের বস, এই আপনার অধীনে আটজন আছে, মাত্র আটজন আছে, এই আটজনের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। হাসরের ময়দানে আপনাকে বলবে যে তুমি যে বস হয়েছ, তোমাকে বস বানাইছে কে? বস হওয়ার জন্য যে জ্ঞান, বস হওয়ার জন্য যে মেধা, বস হওয়ার জন্য যে সার্টিফিকেট, বস হওয়ার জন্য যে লেখাপড়া, এই মেধাটা, এই জ্ঞানটা তোমাকে দিয়েছে কে? তোমাকে আল্লাহ দয়া করে বস বানাইছে, আল্লাহ দয়া করে তোমাকে বস বানাইছে। তোমার অধীনে আটটা লোক ছিল, পিয়ন সহ, দপ্তরি সহ। তুমি যদি জোহরের নামাজের সময় যদি তাদেরকে বুঝাইয়া শুনাইয়া তুমি যদি নিজে ইমামতি করে, অথবা একসাথে সবাই যদি অফিস বন্ধ করে তোমরা যদি তুমি যদি মসজিদে চলে যাইতা, তোমার অধীনে বাকি আটজন মসজিদে চলে যাইতো, কিন্তু তুমি এই কাজটা করো নাই। প্রত্যেকে দায়িত্বশীল, যে যে অবস্থানে আছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকে দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। তাই বাঁচার কোনো উপায় নাই, যে যেখানে আছি, যে যে পর্যায়ে আছি। আপনি একটা গৃহস্থ, আপনি বদলা রাখছেন, দিন মজুর রাখছেন আপনি পনেরো জন, এখন ধান কাটার সময়। এই মুহূর্তে আপনার কথা তো ওনারা শুনবে, যেহেতু আপনি তাকে সাতশো টাকা দিবেন, দিন শেষে আপনি তাকে সাতশো টাকা দিবেন, আপনার কথা অবশ্য সে শুনবে। তো আপনি তো ইচ্ছা করলে, আপনি তো ইচ্ছা করলে আসরের সময় অথবা জোহরের সময় আপনি কাজটা বন্ধ করে, এই সবাই আসো, আমরা জোহরের নামাজটা আদায় করে নিই, সুবহানাল্লাহ বলেন। আপনি জিজ্ঞাসিত হবেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, যে যে অবস্থানে আছে, আমাদের অধীনে যারা আছে, আমার অধীনে যারা আছে, এদের ব্যাপারে আমি দায়িত্বশীল, এদের ব্যাপারে আমি জিজ্ঞাসিত হব। আর আমার অধীনে যারা নাই তাদের ব্যাপারে আমি জিজ্ঞাসিত হব না। আপনি যে অবস্থানে আছেন, এই অবস্থান থেকে উপরের লেভেলে যারা আছে, যারা আপনার কমান্ড মানতে বাধ্য নয়, এদের ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবেন না। কিন্তু আপনার কমান্ড মানতে যারা বাধ্য, এদের ব্যাপারে আপনি দায়িত্বশীল এবং আপনি জিজ্ঞাসিত হবেন।